ওনার কোনো প্রতিষ্ঠানে কোনো স্থায়ী কর্মচারী নিয়োগ করা হয় না। মানুষজনের মাঝে একটা দৃঢ় ধারণা ছিল যে হয়তো রাজনৈতিক কারণে হোক বা কোনো ধরনের ক্ষোভের বশবর্তী হোক ইউনূসের ব্যাপারে এই ধরনের কথা বলা হচ্ছে। আজকে কিন্তু এক বছর পরে ওনার বক্তব্য, উনি কি করতে পারে, ক্ষমতা আসার পরে হচ্ছে ওনার রূপ কি দাঁড়িয়েছে, তার কারণে কিন্তু মানুষজন বুঝতে পারছে। আর বুঝতে পারছে বলেই কিন্তু এখন এই কথাগুলো মানুষজনের কাছে একটু হলেও যৌক্তিক মনে হচ্ছে, যে জিনিসটা আগে থেকে হচ্ছে সরকার বলার চেষ্টা করেছিল। ব্যক্তি আমি না, কিন্তু আমি সরকারের পার্টি হিসেবে আমার উপর যখন দায়িত্ব এসেছে আমি করেছি, আমার মতো অনেকেই করেছে, কিন্তু সবগুলাই কিন্তু সে এককভাবে কিন্তু হচ্ছে আপনার কি বলে মাননীয় প্রধানমন্ত্রীকে হচ্ছে দায় দিয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী করছে বলে। তো ট্যাক্স ফাঁকি দিচ্ছ, রাজস্ব বোর্ড তোমার কাজ করেছে, তুমি আপনার হচ্ছে যখন শ্রমিকদের অধিকার তুমি হচ্ছে নষ্ট করছো, শ্রমিকদের ন্যায্য পাওনা তুমি দিচ্ছ না, তখন হচ্ছে শ্রম কলকারখানা পরিদর্শন অধিদপ্তর সেটা ব্যাপারে হচ্ছে ব্যবস্থা নিচ্ছে। যখন এখানে হচ্ছে কোনো একটা মানিটারি লন্ডারিং এর বিষয় আসছে তখন কিন্তু কাজ করছে। তো এটাই তো একটা দেশের স্ট্রাকচার। সব জায়গায় যখন যে জায়গায় আইনের ব্যত্যয় ঘটে, সরকার বা রাষ্ট্রের স্টেক হোল্ডার আছে সেখানে দাঁড়িয়ে সেই জিনিসটাকে আপনার হচ্ছে থামানোর জন্য। এখন একটা ব্যক্তি যদি প্রত্যেক জায়গায় গিয়ে সে আইন ভাঙে, তাহলে প্রত্যেক জায়গাতেই তো তাকে থামানো হবে। যে জিনিসটা বলছিলাম যে আপনার শ্রম আদালতে যে রায়ে তার সাজা হয়েছিল এবং সাসপেনশনে পরবর্তীতে উনি জামিনে গিয়েছেন এবং পরবর্তীতে উনি আসার সাথে সাথে হচ্ছে আপনার কি বলে উনি এই ইয়াটা বাতিল করেছেন। অভিযোগটা কি ছিল? খুবই সিম্পল অভিযোগ যে তার প্রতিষ্ঠানে কলকারখানা পরিদর্শন অধিদপ্তর থেকে একাধিকবার ভিজিট করে বেশ কিছু আইনের ব্যত্যয় দেখা হয়েছে, তাকে নোটিশ করা হয়েছে, তার প্রতিষ্ঠানকে নোটিশ করা হয়েছে যে আপনার এই জায়গায় শ্রমিকের অধিকার লঙ্ঘিত হচ্ছে, এই জিনিসগুলো আপনাকে ঠিক করতে হবে। ঠিক না করে আবার যে জিনিসটা বললাম, উনি ওনার মতো করে হচ্ছে একটা ব্যাখ্যা দিচ্ছে। কি অভিযোগ ছিল যে একটা সিম্পল খুব ইন্টারেস্টিং অভিযোগ, ওনার কোনো প্রতিষ্ঠানে কোনো স্থায়ী কর্মচারী নিয়োগ করা হয় না। আপনি এখনো দেখতে পান তার তো প্রতিষ্ঠান ওনার তো হচ্ছে একের পর এক 50টা প্রতিষ্ঠানের নামে হচ্ছে ফ্রাঞ্চাইজি তৈরি করেছেন বিভিন্ন গ্রামীণ নাম দিয়ে। কোন প্রতিষ্ঠানে উনি স্থায়ী কর্মচারী নিয়োগ দেন না। স্থায়ী কর্মচারী নিয়োগ দেন না তার কারণটা কি? নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন কোনো কর্মচারীকে স্থায়ী করবেন তখন ওই কর্মচারীর ওই কোম্পানির প্রফিট শেয়ারিং এ তার হচ্ছে রাইট এনশিওর হবে। ওই কোম্পানির স্থায়ী কর্মচারী, তারপরে জানেন সারা দুনিয়ার লেবার ল is same, permanent employee R temporary employee. Permanent employee বেশ কিছু অ্যাডেড বেনিফিট পায়, সেটা আপনার হচ্ছে অ্যানুয়াল লিভ থেকে শুরু করে আপনার হচ্ছে তার হচ্ছে মেডিকেল ফেসিলিটি বলেন, তার টার্মিনেশন প্রসেসে হচ্ছে তার কিছু চেঞ্জ আসে যখন আপনি পার্মানেন্ট হবে। উনি তার কোনো প্রতিষ্ঠানে হচ্ছে কোনো এমপ্লয়িকে পার্মানেন্ট করতো না। তার কারণটা কি? যেন কেউ তার এই প্রতিষ্ঠানগুলোর প্রফিটের শেয়ার পেতে বা শেয়ার না পায়, জাস্ট এই কারণে। এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা 2001, 2, 3 সাল থেকে কাজ করছে, স্থায়ী এমপ্লয়ি না, 1 বছর 2 বছর 3 বছর টেনিয়রে উনি আপনার হচ্ছে তার প্রতিষ্ঠানগুলোতে এমপ্লয়ীদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। অনেক এমপ্লয়ি আছে যারা 20 বছর কাজ করছে বাট তারা স্থায়ী না।
What about Lamia Morshed?
ওনার ক্লোজ ইনার ফোরামের তো হচ্ছে অন্য জিনিস, তারা তো হচ্ছে আপনাকে তাদেরকে কর্মচারী বলা যাবে না, দে আর the team, ঠিক আছে, তারা এই কাজের সহযোগিতা করতে। তো আমি জিনিসটা বললাম যে এটা দেখেন, এটা খুব সিম্পল একটা ব্যাপার যে একটা প্রতিষ্ঠানের দেশের শ্রমিক অধিকার কিভাবে নিশ্চিত করা হবে সেটার জন্য হচ্ছে খুব সুস্পষ্ট আইন রয়েছে, বিধিবিধান রয়েছে, এবং কোনোভাবেই কিন্তু বিষয়গুলো এরকম হয় না যে আপনার কোন একটা পাওয়া হয়ে সাথে সাথে একটা অ্যাকশন নেওয়া হচ্ছে। সেই অ্যাকশন নেওয়ারও কিন্তু হচ্ছে রেসপেক্টিভ দপ্তরের প্রোটোকল রয়েছে যে তাকে নোটিশ করা হয়েছে এই জিনিসগুলো, তারপরেও কিন্তু করা হয় নাই। উল্টা উনি চিঠি দিয়েছে, কেন করে নাই? কারণ যখনই উনি স্থায়ী এমপ্লয়ি নিয়োগ দিবেন তখন হচ্ছে আপনি খেয়াল করে দেখেন ওনাদের গ্রুপ যারা আছে তাদের একটা বড় অংশ যে এই কথিত সুশীল সমাজ, তারা কিন্তু শ্রমিক অধিকার নিয়ে অনেক কথা বলে, ঠিক আছে, ট্রেড ইউনিয়নের কথা বলে, আপনার তার যে উপদেষ্টা পরিষদে আছে তাদেরকে আমরা কথা বলতে দেখি, তার কোনো প্রতিষ্ঠানে কিন্তু কোনো ট্রেড ইউনিয়ন নাই, ঠিক আছে, ট্রেড ইউনিয়ন দেয় না। কেন ট্রেড ইউনিয়ন নাই? কারণ তার কোনো প্রতিষ্ঠানে স্থায়ী কোনো এমপ্লয়ি নাই, তো স্থায়ী এমপ্লয়ি ছাড়া কেউ ট্রেড ইউনিয়ন করতে পারে না। তো এই জিনিস যে ব্যক্তিটা দৃশ্যমান ভাবে হচ্ছে, যে আমি শুরুতেই বললাম যে আইনের প্রতি তার একটা হচ্ছে অবজ্ঞা আছে, যে আমি নোবেল লরিয়েট, আমি নোবেল বিজয়ী। তো যখন এই বিষয়টা হচ্ছে আদালতে, যখন হচ্ছে শ্রম আদালতে আর্গুমেন্ট হয়েছে, দুঃখজনক হচ্ছে তার উকিলও কিন্তু এই আর্গুমেন্ট করেছে, কেন স্থায়ী করা হয় নাই এই আর্গুমেন্ট বাদ দিয়ে। কারণ এটা কেন বলছি যে আপনি যদি হচ্ছে তার কোর্ট ফাইল যদি পুড়িয়ে না থাকে, এটা কিন্তু কোর্ট হিয়ারিং এ কোন কোন আসে এগুলো পাবলিক ডকুমেন্ট, যে কেউ চাইলে কিন্তু এটা দেখতে পারে। তার উকিলও কিন্তু ডক্টর ইউনূসের উকিলও কিন্তু এই আর্গুমেন্টই করেছে যে আমাদের একজন উনি নোবেল বিজয়ী, ওনার প্রতিষ্ঠানের বিষয়ে কেন এগুলো ধরতে হইলো কেন, মানে তাদের আর্গুমেন্ট ছিল এগুলো কেন ধরতে হলো, রেদার দেন তুমি এগুলো কেন মিটিগেট করো নাই, এটা নিয়ে হচ্ছে আর্গুমেন্ট করে নাই। So that is the thing যে
Very very interesting. এগুলি তো আমরা জানতাম না। তবে আমার খুব কিউরিওসিটি হচ্ছে একটা বিষয় জানার জন্য, ওনার সম্পদের পরিমাণ কত?
ওনার ভাষ্য মতো ওনার কোনো সম্পদ নাই, ওনার ভাষ্য মতো ওনার কোনো সম্পদ নাই। কেন কোনো সম্পদ নাই? যে উনি ট্রাস্ট করে ওনার প্রায় ব্যক্তিগত অ্যাকাউন্টে যে শত কোটি টাকার মতো ছিল, যেটা উনি দাবি করে বিভিন্ন জায়গায় বক্তব্য বিবৃতি দিয়ে উনি খুব হাইলি পেইড আপনার হচ্ছে কি বলে স্পিকার হিসাবে হচ্ছে উনিকে দাবি করে। ইউনূসের ম্যাক্সিমাম জিনিসই কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দরভাবে গিমিক হিসেবে তৈরি করা। আপনি জাস্ট সিম্পল একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইউনূসের দাবি হচ্ছে যে ইউনূস খুব ভালো আপনার হচ্ছে স্পিকার, খুব ভালো বক্তব্য দেন, অনেক টাকা দিয়ে নিয়ে যায়। আপনি তার কয়টা ভালো বক্তব্য শুনেছেন? কারণ আমরা জানি যে এই সময় বারাক ওবামা তার প্রেসিডেন্ট হওয়ার আগে থেকেই কিন্তু তার হচ্ছে আপনার ডেমোক্রেট কনভেনশনে তার বক্তব্য খুবই আলোচিত ছিল। অর্থাৎ ভালো বক্তব্য যদি হয় সেটা টেকটকে আসে, সেটা ইউটিউবে আসে, বিভিন্ন গণমাধ্যমে বলেন, সোশ্যাল মিডিয়ার এই যুগে খুব একটা কেচি বা ভালো বক্তব্য তো হচ্ছে মানুষ শোনা যায়। ইউনূসের কয়টা ভালো বক্তব্য আপনি শুনেছেন বা দেশের শিক্ষিত মানুষজন শুনেছেন? জাস্ট আমাকে এটা বলেন। But that is the tagline যে উনি খুব মানে যে কোনো দেশের মানুষজন তার জন্য হচ্ছে দাঁড়ায় থাকে, মানে হাই পেইডে তার হচ্ছে বক্তব্য হয়। আমি নিজে খুঁজে কোথাও পাই নাই, কেউ যদি পায় I am very much open to hear যে আসলে কি বক্তব্য দেয়। তো তার এই বক্তব্য দেওয়ার নামে উনি হয়তো বা আপনার হচ্ছে 100 কোটি টাকার মতো হচ্ছে উনি বিভিন্ন সময় হচ্ছে তার ব্যক্তিগত সম্পদ ছিল যেটা উনি ট্রাস্ট করে দিয়ে দিয়েছেন, এটা ওনার বক্তব্য। কিন্তু তার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে গ্রামীণ নামধারী যে তার 50টার মতো হচ্ছে প্রতিষ্ঠান রয়েছে গ্রামীণ নামধারী, ঠিক আছে, এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। ধরেন আপনি যদি সবগুলো প্রতিষ্ঠান লোকসানি প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান হচ্ছে আপনার একমাত্র গ্রামীণ টেলিকম ছাড়া যে গ্রাম প্রতিষ্ঠানটা আপনার হচ্ছে গ্রামীণ ফোনের 34% শেয়ার হোল্ড করে, তার কোনো অপারেটিং কার্যক্রম নাই। গ্রামীণ ফোন প্রতি বছর যে জিনিসটা হচ্ছে আপনার প্রফিট জেনারেট করে তার একটা পোর্শন এই গ্রামীণ টেলিকমে আসে, যেটা গ্রামীণ ব্যাংকের হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এনাদার ডিসকাশন। তো গ্রামীণ টেলিকম পায় বেসিক্যালি এই টাকাটা তার 50টা প্রতিষ্ঠানের মাঝে হচ্ছে ডিস্ট্রিবিউট করা হয়, প্রতিটা প্রতিষ্ঠান লোকসানি। ইউনূসের 50টা প্রতিষ্ঠান বাংলাদেশে এখন তো সব বাংলাদেশে আছে, কোন প্রতিষ্ঠান দেশের জন্য কি ভূমিকা পালন করেছে আপনারাই খুঁজে দেখেন, এখন তো সাংবাদিক আছে, খোঁজ নেই ওনার যে 50টা প্রতিষ্ঠান আছে, কয়টা প্রতিষ্ঠান হচ্ছে আপনারা দেখেন। এই 50টা প্রতিষ্ঠান লোকসানি প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম ছাড়া। তারপরে উনি আবার নতুন করে ইউনিভার্সিটি নিচ্ছে, উনি হচ্ছে আপনার বিদেশে শ্রমিক রপ্তানি হচ্ছে লাইসেন্স নিচ্ছে, আপনি মেডিকেল কলেজ করতেছে, বাট আলটিমেটলি হচ্ছে তার প্রতিষ্ঠান। তো যদি আপনি মানিটারি ভলিউম চিন্তা করেন, এই প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি হচ্ছে গ্রামীণ টেলিকমের থেকে যেহেতু হচ্ছে গ্রামীণ ফোনে টাকা আসে, it's more than 10,000 crore, তার যেটার একক নিয়ন্ত্রণ হচ্ছে আপনার হচ্ছে ডক্টর ইউনূসের হাতে। এবং এই টাকাটা কিন্তু মানে দুঃখজনক হলে সত্য, এই টাকাটা কিন্তু হচ্ছে জিনিসটা বললাম যে ওনার 50টা প্রতিষ্ঠানের ফ্রাঞ্চাইজি উনি করেছেন, প্রতিটা প্রতিষ্ঠানের অপারেটিং কস্ট হিসাবে বছরে ধরুন 4-5 কোটি টাকা দেখানো হয়, যে জিনিসটা এজ এ হোল আপনার বছরে 300-350 কোটি টাকা, যে জিনিসটা উনি তার হচ্ছে কি বলে উনি তার হচ্ছে আপনার লবিং ফার্ম মেনটেন করতে ব্যয় করেন, বিদেশে ইনভেস্ট করতে ব্যয় করেন, কারণ এটা তার টাকা না, তার প্রতিষ্ঠানগুলো তাকে হচ্ছে ফেসিলিটেট করে, সেই প্রতিষ্ঠানগুলো লোকসানি প্রতিষ্ঠান, তাদের অপারেটিং কস্ট আছে, এইভাবে প্রতি বছর 400 থেকে 500 কোটি টাকা বের করে নিয়ে যায়। বাট এজ এ হোল যেহেতু ভলিউমটা অনেক বড়, সেটা দৃশ্যমান আসে না। সো যদি ইন জেনারেল বলেন, তার প্রতিষ্ঠানগুলোর volume more than 10,000 crore, গত এক বছর আরো বেড়েছে, কারণ অন এন এভারেজ উনি গ্রামীণ ফোন থেকে প্রতি বছর 1000 কোটি টাকার মতো হচ্ছে লভ্যাংশ পায়, 1000 কোটি টাকা without spending a single penny. তো এই টাকাটাই বেসিক্যালি হচ্ছে ওনার ফাইন্যান্সিয়াল, মানে বাট ওনাকে যদি বলেন আমার কিছুই নেই, আমার সকল প্রতিষ্ঠান ওলার জন্য দেশের জন্য অনেক কাজ করেছি, কিন্তু এই টাকাটা দিয়ে গত বছরে আপনি দেখেন, আমি কিছু মিথ, আমি সরাসরি আইনি ব্যাপারে যাব না, আমি জাস্ট কিছু মিথ, কিছু কোশ্চেন রেজ করতে চাই। দেখেন একটা বড় কোশ্চেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে, বিভিন্ন মামলা করা হয়েছে, সেগুলো হচ্ছে রাজনৈতিকভাবে হচ্ছে আপনার হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড, সেগুলো হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আমাকে একটা জিনিস বলেন তো, আমি যে উদাহরণ দিয়ে বললাম যে ট্যাক্স ফাঁকির মামলাটা উনি হচ্ছে 2011 সাল থেকে 2023 সালে এসে হচ্ছে উনি কর দিতে বাধ্য হলেন, সেটা যদি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হইতো, সেই মামলাটা 11 বছর কিভাবে চললো? উনি তো তার সকল কিছু ধরতক্তা মারোতারি করে ক্ষমতায় বসার পর দিন থেকেই হচ্ছে উনি তার সকল কেস শেষ করে দিয়েছেন। তাহলে যদি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হইতো এই কেসগুলোর ব্যাপারে, এই অভিযোগগুলোর ব্যাপারে যদি হচ্ছে পলিটিক্যালি মোটিভেশন থাকতো, তাহলে সেগুলো কেন হচ্ছে তখন হচ্ছে আপনার সেটেল করা হয় না 11 বছরে, সেটা আমাকে বলেন। কারণ হচ্ছে এই জিনিসগুলো আমি আবারও বলছি যে নিয়মতান্ত্রিক ভাবে বিভিন্ন দপ্তরে যখনই হচ্ছে ব্যত্যয় ঘটেছে, সেই দপ্তর 8-10 জনকে যেভাবে অ্যাড্রেস করা হইতো সেভাবেই অ্যাড্রেস করেছে। কিন্তু উনি যেহেতু মনে করেন উনি নোবেল লরিয়েট, উনি সকল আইনের অধীনে, এবং উনি বক্তব্য দিলে হচ্ছে আপনার কি বলে হচ্ছে গণমাধ্যম এটা বিবৃতিটা মানুষজন খায়, গণমাধ্যমে ক্যাচ হেডলাইন হয়, এই কারণে হচ্ছে উনি কাজ করেন। তো দেখেন উনি করেন নাই। আবারও আসেন, উনি ধারাবাহিকভাবে 2096 পরবর্তী সময়ে, অর্থাৎ গ্রামীণ ফোনে লাইসেন্স পরবর্তী সময়ে এই একটা প্রতিষ্ঠান থেকে উনি 50টা প্রতিষ্ঠান করেছে। এই প্রতিষ্ঠানের লাইসেন্স থেকে শুরু করে সবকিছুই তো হচ্ছে তার প্রতিষ্ঠান চলমান হচ্ছে। একটা প্রতিষ্ঠান তো হচ্ছে বন্ধ করা হয় নাই কখনো, not a single one, একটা প্রতিষ্ঠান তো বন্ধ করা হয় নাই। তাইলে ওই প্রতিষ্ঠানগুলো অপারেট করে উনি কিন্তু বারবার বলে যে উনি দেশের জন্য হচ্ছে কাজ করতে পারেন। উনি দেশের জন্য কি কাজ করেছে, কখন কাজ করেছে? তাকে কাজ করার জন্য তো সুযোগ দেওয়া হয়েছে। একাধিকবার প্রতিষ্ঠান, যতগুলো প্রতিষ্ঠান ওনার দরকার উনি একের পর এক ফ্রাঞ্চাইজি তৈরি করেছে, বাট আউটকাম কি? দেশের মানুষজন কোথায় তার দ্বারা উপকৃত হয়েছে? এটা আমার কোশ্চেন। দেশের মানুষজন খুঁজে বের করুক। ওনার এখন তো সকল এস্টাবলিশমেন্টের ওনার পক্ষে, উনি একটা রাইট আপনার হচ্ছে আর্টিকেল তৈরি করুক যে আমি দেশের জন্য এই কাজ করেছি। সো আলটিমেটলি তো হচ্ছে কোনো কিছু ধরেন হচ্ছে যে পলিটিক্যালি মোটিভেটেড না। আপনি দেখেন ওনাকে বলা হয় হচ্ছে যে আপনার কি বলে একটা খুব কমন অভিযোগ, খুবই কমন অভিযোগ যে হচ্ছে ওনাকে লিফট বন্ধ রেখে হচ্ছে আপনার 8 তলা 10 তলা হচ্ছে ওঠানামা করা হয়েছে। আপনি বুঝতে হবে, আপনি যখন হচ্ছে কোর্টে যাবেন তখন হচ্ছে আপনি কোর্টে হচ্ছে আইদার আসামি হিসেবে যাচ্ছেন, বিবাদী হিসেবে যাচ্ছেন, বাদী হিসেবে যাচ্ছেন। আর দুজন আরো বাকিরা যদি হচ্ছে লিফট ছাড়া উঠতে পারে, আপনার উঠতে সমস্যা কি? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আসল কথা, এটাও একটা গিমিক যে উনার জন্য লিফট বন্ধ করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল এই কারণে, কারণ শ্রম আদালতের যে বিল্ডিং এ সেটা হইতো সেটা গত বছর চেঞ্জ করা হচ্ছে, অর্থাৎ এই বিল্ডিংটা চেঞ্জ হওয়ার প্রক্রিয়াধীন ছিল, তখন ওনাকে হচ্ছে আপনার ওই কোর্টের ওখানে লিফট ছিলই না। বাট আবারও বললাম যে জিনিসটা, এগুলো হচ্ছে মিডিয়া গিমিকের মাধ্যমে উনি এই স্টেটমেন্ট গুলো তৈরি করতে পারে। তো উনি যখন হচ্ছে বিভিন্ন সময় হাজিরা দিতে এসে
লিফট বন্ধ করা হয়েছে এটা কোর্টের অভিযোগ না। এটা হচ্ছে তার গ্রামীণ ব্যাংকের সেখানকার তার গ্রামীণ যে সেন্টার সেখানে লিফট বন্ধ করে দেওয়া হয়েছিল।
না, গ্রামীণ সেন্টার তো হচ্ছে গ্রামীণ অথরিটি, এখানে তো ধরেন সরকারের কিছু নাই, মানে লিফট না, ওটা যে অভিযোগ আছে একটা আমি বললাম তো, ইঞ্জিনিয়ার একটা অভিযোগ করে যে উনি যখন হাজিরা দিতে যায় তখন নাকি হচ্ছে কোর্টের লিফট মানে বন্ধ করে রাখা হয়, এটা তার একটা বহুল আলোচিত অভিযোগ। আপনি একটা জিনিস দেখেন যে উনি যতবার হচ্ছে কোর্টে বিভিন্ন সময় হিয়ারিং করতে গিয়েছে, হাজির হতে গিয়েছে, ঠিক আছে, তো তাকে তার বিরুদ্ধে কি একবারও কোনো ধরনের এই যে বর্তমানে এই দেশে উনি ঘোষণা দিয়ে দেশে হচ্ছে মবের রাজত্ব কায়েম করেছে, উনার বিরুদ্ধে কখনো কি ধরনের কোনো ধরনের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে? কখনোই নেওয়া হয় নাই। সো আলটিমেটলি হচ্ছে যে এই গত এক বছরে ইউনূসের এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে কিন্তু এই যে কথাগুলো মানুষজন, আমি এখনো বিশ্বাস করি, আমি আবারও বলি যে আমি মানুষ পারসেপশনে বিশ্বাস করি, আমি চাই মানুষজন বুঝুক এই কথাগুলো, তারা তাদের জায়গা থেকে যদি বুঝতে পারে, রিলেট করতে পারে, তাহলে আপনার হচ্ছে খুব সহজ যে তার বিরুদ্ধে কোনো মামলায় পলিটিক্যালি মোটিভেটেড তো নাই, কারোর প্রতি উদ্দেশ্য প্রণোদিত ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি কাজ করতে চাইতো কিন্তু দেশের জন্য কাজ করতে দেওয়া হয় না, সেটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, কারণ ওনার প্রতিষ্ঠান 50টা প্রতিষ্ঠান অপারেটেড ছিল বাংলাদেশে, প্রতিটা প্রতিষ্ঠান অডিট দিয়েছে, প্রতিটা প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে লস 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 করেছে, কিন্তু তারা অপারেটিং কস্ট হিসেবে ঠিকই 5, 6, 7, 10, 15, 20 কোটি টাকা হচ্ছে। তার এমন প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠান ধরেন হচ্ছে আপনার লস দেখিয়েছে হচ্ছে আপনার এক বছরে আপনার 150 কোটি টাকা, ঠিক ওই বছরেই তার ওই প্রতিষ্ঠানে মার্কেটিং খরচ দেখানো হয়েছে যে 40 কোটি টাকা। তাহলে 40 কোটি টাকা খরচ করে আপনি 150 কোটি টাকা লস করেন কিভাবে? তো এই টাকাগুলো কোথায় গেল? সো যখন রেসপেক্টিভ দপ্তরগুলা টু the point এই জিনিসগুলো ধরেছে, তখনই উনাকে মনে হয়েছে যেগুলো আসলে হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড। তার কারণটা হচ্ছে উনি সবসময় চাইতো যে আলটিমেটলি হচ্ছে যে উনি নোবেল লরিয়েট, উনি এই স্পেশাল ট্রিটমেন্টটা পাবে।